হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। Welcome to our channel. তো গুড মর্নিং সবাইকে। আমি অনেক দিন পর আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করব বলে চলে এসেছি। আজকে একটু অন্যরকম ব্লগ নিয়ে এলাম। আমাদের বাড়িতে এই যে দেখতে পাচ্ছ তো যে খাটটা রয়েছে, এই খাটটা কিন্তু আমার শাশুড়ি মায়ের বিয়ের খাট। তো খাটটা যেহেতু অনেক দিন ধরে পড়ে থেকে থেকে এরকম ঘুণ ধরে গেছে, তো যে কোনো জিনিসের ওপর সুন্দর করে কারুকার্য করলে তার কিন্তু সৌন্দর্যটা অনেকটাই বেড়ে যায়, সেটা জিনিসই হোক বা মানুষই হোক। তো এই খাটটা যেহেতু পড়ে থেকে থেকে বিচ্ছিরি বাজে অবস্থা হয়ে গেছে, তো সেই জন্য তোমাদের দাদাভাই ওটাকে ঠিক করবে বলে ওর পাশে এক দাদা আছে, তো তাকে ডেকে নিয়ে আসলো আর দুটো প্লাইও কিনে নিয়ে এসেছে। খাটটা তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে। তো নতুন করে তৈরি করলো খাটটাকে। তো খাটটা যেহেতু আগেকার দিনে তোমরা জানোই দুদিকে চূড়া থাকতো খাটের, ইংলিশ খাটের মতো। তো একদিকে চূড়াটা কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে, বাদ দিয়ে এখনকার খাটের মতন তৈরি করা হয়েছে। আর দেখতেই পাচ্ছ ঘুনে পুরো খেয়ে সাদা করে ফেলেছে। তো ওখানে কাঠের গুঁড়ো আর আঠা মিশিয়ে খুব সুন্দর করে করলো। আর প্লাই দুটো কিন্তু কিনে এনেছে তোমাদের দাদাভাই। প্লাই কিনে এনে আর মিস্ত্রি কাকু ছিল ওখানে, উনি সুন্দর করে বেশ মেরামত করে করে দিল। আগে কিন্তু খাটটায় বসলেই যেন দুলতো খাটটা, বসতেও ভয় লাগতো, শুতেও ভয় লাগতো। এখন কিন্তু খুব সুন্দর করে দিচ্ছে, তোমরা পুরোটা দেখলে বুঝতে পারবে। অনেক দিনের পুরনো খাট সেটা কত সুন্দর করে মেরামত করে তৈরি করা যায় সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর আমার মেয়ে তো শুধু বারবার রোদ্দুরে বেরিয়ে যাচ্ছিলো, আমি যখনই যাচ্ছে ও আমার পেছনে বেরিয়ে চলে যাচ্ছে। তো ওকে আটকানোর জন্য আমি পুরোটা ভিডিও করতে পারিনি, যেটুকু তোমাদের সাথে শেয়ার করেছি তোমরা দেখলে বুঝতেই পারবে কি সুন্দর হয়ে গেছে খাটটা। আমার তো বেশ ভালোই লাগছে। আর ছোটো ঘরে খাটটা রাখা হয়েছে, ওই ঘরেই খাটটার ওপরে আমরা বসি, মেয়েকে পড়াই, বেশ ভালোই লাগে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
এরমভাবে দাঁড় করিয়ে ভেতরে ঢোকাবে?
না না, এখন দেখবো কি হচ্ছে, ওই প্লাই দেখবো না,
ও আচ্ছা,
প্লাই লাগাতে হবে।
কি ছিল কি হয়ে গেল না?
কি হয়ে গেল, কি সুন্দর মতো হয়ে গেল। আর নড়বে না, টলমল করবে না, দেখো
হ্যাঁ নড়ছে না।
পায়ে ও জান আছে তো আর একটু কঠিন কঠিন বেশি পায়ে জান আছে।
হ্যাঁ নড়তো বলে আগে বেশি ভয় লাগতো, নড়ছে না এখন একটু। হ্যাঁ তাই তো।
এই আড়াটা দেখে কাটবে, বুঝলে?
এবার কি ওই ওই ওপরের গদিটা কেটে বসাবে নাকি? কি বসাবে এর উপর ওই?
ওইটা হবে,
হ্যাঁ তারপরে ওই গদিটা কি করলে, ওই যে ছোবার গদিটা
ওখানে বিক্রি করে দেবে।
বিক্রি করে দেবে?
চুলের দোকান থেকে একজন 200 টাকা দাম দিয়েছে, 200 টাকা দেবে না।
ভালো তো। কি করবে ওরা এগুলো দিয়ে?
ওরা ওই ছোবড়া দিয়ে তো সব অনেক কিছু কাজ করে, ওদের তো কাজ
তোষক আবার ছোবড়া দেয় নাকি?
ওই গদি ওরা গদি করে। হ্যাঁ 5টা
কে নেই কেউ এখন ওই ছোবড়ার গদি?
ওই অনেক কিছু আছে।